যারা অল্প বাজেট আছে toyota probox গাড়ি ক্রয় করতে চান, ওল্ড শেপ নিউ শেপ, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি ফাইনালি খুবই উপকারে আসবে ইনশাআল্লাহ। সো আজকেও চলে আসছি mou car zone। তার আগে একটু পরিচয় করে নিই। আসসালামু আলাইকুম বড় ভাই।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
ভালো আছি ভাইয়া।
সো অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা দিয়ে বাড়ি, বিআরটি এর অপোজিটে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। ভাই প্রথম কোন গাড়িটা দেখাবেন?
প্রথম দেখাবো ভাইয়া দুই হাজার দশের মডেলের প্রোবক্স, দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, বাইশ সিরিয়াল ভাইয়া। এটা আপনার সিএনজি করা আছে, সিক্সটি লিটার পার্সোনাল ইউজের গাড়ি ভাইয়া।
বাইশ সিরিয়াল। আচ্ছা, গাড়িটি কি
এটা অরিজিনাল কালার আছে, ভিতর টিতর একবার ফ্রেশ ভাইয়া, অরিজিনাল কালার, বাংলাদেশে কোনো কালার হয় নাই ভাইয়া।
কালারটা কি অরিজিনাল এখনো? আচ্ছা, কালারটা এখন পর্যন্ত অরিজিনালি আছে।
জি ভাইয়া।
এটা কি ডোরগুলো অটো পাবেন?
এবং ভিতরটা দেখেন, একটা ডোর অটো ভাইয়া।
ডোরগুলো কি অটো ভাইয়া? ওয়ান ডোর অটো, আর বাকিগুলো ম্যানুয়ালি পাবেন ইনশাআল্লাহ।
জি
এটা ট্রান্সমিশন অটোমেটিক, আবার চাবি স্টার্ট। গাড়িটির কন্ডিশন এবং প্রোবক্স গাড়িটা কিন্তু খুবই চমৎকার না ভাইয়া?
জি ভাইয়া, জি
একদম ফ্রেশ আছে। একটা ইন্টেরিয়রটা এতটা ফ্রেশ কন্ডিশন নর্মালি একটা প্রোবক্স গাড়ি পাওয়াটা সো টাফ বাংলাদেশে, কারণ বাংলাদেশের রাস্তার যে অবস্থা। এটা ষাট লিটার সিএনজি কনভার্ট করা আছে। এটা হচ্ছে toyota probox জিএল প্যাকেজের।
স্টেশন।
প্রাইস কত?
আর অকশন গ্রেড হলো ফোর পয়েন্ট ফাইভ, এটা ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি।
ফোর পয়েন্ট ফাইভ গ্রেডে গ্রেড আসছে। আচ্ছা, প্রোবক্স কিন্তু ইনশাল্লাহ এই ফোর পয়েন্ট ফাইভ গ্রেড কিন্তু নর্মালি প্রোবক্স আসে না।
অকশন শিট আমরা চেক করে দেখছি ভাইয়া, এটা আমরা দেখাই দিতে পারবো না, আসে না।
সো গাড়িটির প্রাইস কত রাখতেছে?
এটার আস্কিন প্রাইস রাখছি ভাই আপনার নয় লাখ আশি হাজার টাকা।
নয় লক্ষ আশি হাজার টাকা।
জি,
এখন পর্যন্ত কালারটা অরিজিনাল, সামনে পিছনে গ্লাসটা original, CNG convert করা আছে, আর ভিতরে ইন্টেরিয়রটা অলরেডি দেখিয়েছি।
glass original. এরপরে দেখাবো ভাইয়া দুই হাজার ছয়ের মডেল এলিয়ন, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার নয় registration, projection H I D headlight ভাইয়া।
আচ্ছা, এটা হচ্ছে প্রজেকশন হেডলাইট, খুব এক্সপেন্সিভ লাইট।
জি
এটা অরিজিনালি আসে না?
জি, অরিজিনালি আসছে গাড়ির সাথে।
অরিজিনালি আসছে প্রজেকশন হেডলাইট। এটা সিলভার কালারের গাড়ি, আর ভিতরে ইন্টেরিয়রটা হচ্ছে অ্যাশ ইন্টেরিয়র না, ব্ল্যাকের সাথে হচ্ছে অ্যাশ অ্যাশ, আবার ইন্টেরিয়র মানে সিটগুলো হচ্ছে ব্রাউন কালারের মধ্যে।
জি,
চাবি স্টার্ট, অ্যান্ড্রয়েড প্লেয়ার, এটা সফট টাচ এসি প্যানেল পাবেন। গাড়িটি পার্সোনাল ইউজ করেছে, গাড়িটা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। গাড়িটির কন্ডিশন কেমন ভাইয়া?
কন্ডিশন খুবই ভালো ভাই এটা দুই হাজার ছয়।
গাড়িটি দুই হাজার ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি সিএনজি কনভার্ট করা আছে না?
জি জি, এটার আস্কিন প্রাইস রাখছি ভাইয়া চোদ্দ লাখ আশি।
প্রাইস কত গাড়িটার? চোদ্দ লক্ষ আশি হাজার টাকা।
জি হ্যাঁ, করা যাবে ভাইয়া।
প্রাইস নিয়ে নেগোসিয়েশন করা যাবে ইনশাল্লাহ। এটা কালারটাও দেখতে পাচ্ছেন, গাড়িটি কোথাও কোনো স্কেচ নাই। এটা প্রজেকশন হেডলাইট, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, পনেরোশো সিসি সিএনজি কনভার্ট করা আছে ইনশাল্লাহ।
জি ভাই।
সো নেক্সট কোন গাড়ি দেখাবেন?
এরপরে দেখাবো ভাই দুই হাজার চারের মডেলের দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন ভাইয়া।
চারের মডেল, নয়,
ট্যাক্স টু ওয়ান ফিটনেস নতুন করে দেবো।
মানে কাগজটা ফেল আছে, আপনারা করে দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আমরা করে দিব নতুন।
সো এটা কাস্টমারের জন্য আসলে খুশির সংবাদ। চারটা টায়ার ইনশাল্লাহ নতুন পাবেন। এটা পনেরোশো সিসির গাড়ি না?
জি,
এটা হোয়াইট হোয়াইট পাল কালার। সিএনজি কত লিটার করা আছে ভাইয়া?
সিএনজি আছে ভাই আপনার নাইনটি লিটার।
সিএনজি করা আছে নাইনটি লিটার। ডোর প্যাডগুলো দেখতেই পাচ্ছেন, গাড়িটা কিন্তু কন্ডিশন ভালো।
জি,
একটু কম প্রাইসের মধ্যে গাড়ি খুঁজছেন তারা কিন্তু এই টয়োটা সাকসিড ইনশাল্লাহ গাড়িটা দেখতে পারেন। এটা হোয়াইট পাল কালার, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়রের মধ্যে পনেরোশো সিসি। গাড়িটির প্রাইসটা কত ভাইয়া?
এটা আপনার আস্কিন প্রাইস পড়বে ভাইয়া আপনার সাত লাখ আশি।
সাত লক্ষ আশি হাজার টাকা এটা আস্কিং প্রাইস ইনশাল্লাহ। প্রাইস নিয়ে নেগোসিয়েশন করা যাবে। এই গাড়িটা সম্পর্কে একটু বলেন।
এটা আপনার দুই হাজার চারের প্রোবক্স ভাইয়া, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি।
আচ্ছা,
গাড়িটা সুপার ফ্রেশ গাড়ি ভাইয়া।
এটা
গাড়িটা আনছেও গতকালকে, কোথাও এক ইঞ্চি খোলা কাটা মায়ের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই ভাইয়া। আর হ্যাঁ, আর এটার আস্কিন প্রাইস রাখছি হলো ভাইয়া সাত লাখ পঞ্চাশ, সিএনজি কনভার্ট করা আছে সাত লাখ পঞ্চাশ ভাইয়া।
গাড়িটা কালকে এনে রাখছেন? আচ্ছা, সিএনজি কনভার্ট করা আছে, সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা ইনশাল্লাহ।
জি জি নেক্সট দেখাবো দুই হাজার তিনের মডেলের প্রোবক্স ভাইয়া, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন।
নেক্সট। আচ্ছা,
এটা আপনার তেরোশো সিসি, গাড়িটা আপনার ট্যাক্স টোকেন ফিটনেস আপডেট আছে ছাব্বিশ সাল ছাব্বিশ সাল। গাড়িটা সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে, খোলা কাটা মায়ের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই ভাইয়া।
সিএনজি কনভার্ট করা আছে, সিএনজি কনভার্ট করা আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
জি আর হ্যাঁ, সিএনজি কনভার্ট করা আছে।
সিএনজি কত লিটার করা এটা?
সিক্সটি লিটার ভাইয়া।
কাগজপত্র কতদিন আছে?
কাগজ আছে আপনার ছাব্বিশ সাল ছাব্বিশ সাল ভাইয়া, দুইটাই ছাব্বিশ আপডেট আছে।
মানে দুইটাই ছাব্বিশ সাল পর্যন্ত আপ টু ডেট করা আছে ইনশাল্লাহ। গাড়িটি দুই হাজার,
দুই হাজার তিনের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন ভাইয়া।
প্রাইস কত এটা?
এটার আস্কিন প্রাইস পড়বে ভাইয়া আপনার ছয় লাখ পঞ্চাশ।
ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা ইনশাল্লাহ।
হ্যাঁ,
তারপর আসেন, গাড়িটা দেখে দেন, প্রাইস নিয়ে নেগোসিয়েশন করেন।
এক্স করোলা দুই হাজার তিনের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
এটা শেপটাও কিন্তু একটু আনকমন না?
জি
গাড়িটার মধ্যে প্রজেকশন হেডলাইট পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, প্রজেকশন হেডলাইট পাবে ভাইয়া, পার্সোনাল ইউজের গাড়ি।
জি,
গাড়িটা আপনার সামনে যে গ্রিলটা দেখেন মডিফাই করে যে ভাইয়া চালায় তো অনেক সুন্দর করে হেডলাইট দুটা গ্রিলটা চেঞ্জ করে ই করছে ভাইয়া।
নিজের মতো করে পার্সোনালি মডিফাই করে চালাইছে না গাড়িটা।
হ্যাঁ, পার্সোনালি মডিফাই করে চালাইছে।
গাড়িটার মডেল রেজিস্ট্রেশন কত ভাইয়া?
মডেল আপনার দুই হাজার তিন, রেজিস্ট্রেশন দুই হাজার দশ।
দুই হাজার তিনের মডেল, দশের রেজিস্ট্রেশন, সিএনজি কনভার্ট করা আছে,
হ্যাঁ, ট্যাক্স টোকেন আপনার পঁচিশ সাল, ফিটনেস ছাব্বিশ সাল ভাইয়া।
কাগজটা ফুল আপ টু ডেট করা আছে।
জি
ভিতরে দেখতেই পাচ্ছেন গাড়িটা অ্যান্ড্রয়েড প্লেয়ার, আবার হচ্ছে অটো গিয়ার।
জি
গাড়িটি ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র এবং এক্সটেরিয়রটা হচ্ছে সিলভার কালারের মধ্যে।
জি এটার আস্কিন প্রাইস রাখছি ভাই আপনার দশ লাখ আশি।
ভাইয়া গাড়িটার প্রাইস কত রাখতেছেন? দশ লক্ষ আশি হাজার টাকা মাত্র।
হ্যাঁ
দুই হাজার তিনের মডেল, দশের রেজিস্ট্রেশন, এক্স করোলা, সিএনজি কনভার্টের একটি গাড়ি।
জি।
সো নেক্সট কোন গাড়ি দেখাবেন?
এরপরে দেখাবো আপনার ফিল্ডার দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন।
দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, টয়োটা এক্স নিউ শেপের টয়োটা এক্স ফিল্ডার না?
জি, নিউ শেপের গাড়ি ভাই। জি,
টয়োটা এক্স ফিল্ডার ইনশাল্লাহ। গাড়িটি কাগজপত্র পঁচিশ ছাব্বিশ আপ টু ডেট করা আছে, পনেরোশো সিসির গাড়ি, পাল কালার, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র।
আপ টু ডেট করা আছে ভাই। জি,
আমি আপনাদেরকে একটু এক নজরে দেখাচ্ছি, তারপরে যদি এই গাড়িগুলো সম্পর্কে জানতে চান বা কোনো কিছু জানার থাকে অবশ্যই অন স্ক্রিনে অথবা ডেসক্রিপশনের নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করে গাড়িগুলো সম্পর্কে জেনে নেবেন। এটা হচ্ছে টয়োটা এক্স ফিল্ডার। ভাইয়া গাড়িটির মডেল রেজিস্ট্রেশন কত,
এটা আপনার দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন ভাইয়া।
প্রাইস কত গাড়িটার?
এটার আস্কিন প্রাইস রাখছি ভাইয়া মাত্র পনেরো লাখ টাকা।
পনেরো লক্ষ টাকা ইনশাল্লাহ। এটা আস্কিং প্রাইস, প্রাইস নিয়ে নেগোসিয়েশন করার সুযোগ আছে।
জি, পনেরো লাখ টাকা। এরপরে দেখাবো ভাইয়া দুই হাজার একের মডেল জি করোলা, দুই হাজার একের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট, বাইরে বেনসন কালার, সামনে পিসের গ্লাস অরিজিনাল এখনো, এক ইঞ্চি খোলা কাটা মায়ের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
এটা এটা কি এটা জি করোলা না? এটা এক্সটেরিয়র ইন্টেরিয়র দুটোই হচ্ছে বিস্কিট না?
জি,
বিস্কিট কালারের মধ্যে গাড়িটা ইন্টেরিয়রটা হচ্ছে আপনি অ্যান্ড্রয়েড পাচ্ছেন, ভিতরে biscuit interior and auto gear. গাড়িটি পার্সোনাল ইউজ করেছে, এটা সিএনজি কনভার্ট করা আছে। গাড়িটি দুই হাজার একের মডেলের টয়োটা জি করোলা, অরিজিনালি জি করোলা ইনশাল্লাহ পাবেন। যারা দুই হাজার তিনের একটু বাজেটের মধ্যে জি করোলা ক্রয় করতে চান তারা কিন্তু ইনশাল্লাহ এক্স করোলা অথবা জি করোলা দুটি কিন্তু মৌকার জন্য ইনশাল্লাহ পেয়ে যাবেন। সো ভাই গাড়িটির প্রাইসটা কত?
ভাই, এটা আপনার দুই হাজার একের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, আপনার ট্যাক্স টোকেন ফিটনেস পঁচিশ ছাব্বিশ আপডেট।
ইনশাল্লাহ
এটার আস্কিন প্রাইস রাখছিলাম দশ লাখ পঞ্চাশ।
দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা এটা আস্কিং প্রাইস ইনশাল্লাহ।
জি জি ভাই, জি ভাই, ভালো থাকবেন আপনিও।
ভালো থাকবেন ভাইয়া, আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সো mou car zone-এর অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা দিয়াবাড়ি বিআরটির অপোজিটে। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।